পোলাও, বিরিয়ানি, খিচুড়ি কিছুই না, বেঁচে যাওয়া ভাত এবং মুগডাল দিয়ে ভীষণ মজার একটি রান্না করেছি। আসসালামু আলাইকুম। ভীষণ মজার একটি রান্নার জন্য আমি একটু বেশি করে তেল দিয়েছি প্যানে। যখন তেলটা গরম হয়ে গিয়েছে দুটি এলাচ, একটি দারুচিনি, একটি তেজপাতা দিয়ে পেঁয়াজ, আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছি। যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে হাফ চামচেরও কিছুটা কম হলুদ, হাফ চামচের কম মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো অল্প অল্প পরিমাণে দিয়েছি, আর জিরে গুঁড়ো দিয়েছি অল্প পরিমাণে। এবারে চার থেকে পাঁচ সেকেন্ডের মতো নেড়ে চেড়ে নিয়েছি। এখানে আমি মশলা কষানোর জন্য কোনো পানি ব্যবহার করিনি। যখন মশলাটা হয়ে গিয়েছে মুগ ডাল এবং ভাত দিয়ে দিলাম। মুগ ডাল হাফ বাটি দিয়েছি আর ভাত দিয়েছি এক বাটি। যদি চাল দিয়ে করতাম তাহলে সমান সমান দিতাম, যেহেতু চাল রান্নার পরে ভাতটা ডাবল ডাবল হয়ে যায় সেই জন্যই ভাতের পরিমাণ ডাবল দিয়েছি। এবারে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে ফ্রাই করে নিব। ততক্ষণ পর্যন্ত ফ্রাই করব যতক্ষণ না পর্যন্ত ভাত এবং ডালটা ঝরঝরে হয়ে যায়। কিছুটা লবণ দিয়ে ডাল ভাতগুলো ভালোভাবে আমি ফ্রাই করে নিব নেড়ে চেড়ে। আর আমি কিন্তু হলুদ, মরিচ, ধনিয়া এবং জিরে গুঁড়ো খুবই অল্প অল্প পরিমাণে দিয়েছি, কারণ রান্না করার পরে খুব একটা কালারফুল যেন না হয়, কিছুটা মানে হালকা ব্রাউন কালার হবে, আর বেশি একটা স্পাইসিও হবে না। আর দুটো শুকনো মরিচ দিয়েছি এই পর্যায়ে। চাইলে এই শুকনো মরিচগুলো তেলটা মানে যখন গরম হয়ে যায় ফোড়নের সঙ্গেও দিতে পারেন। তো আমি এই পর্যায়ে দিয়েছি, চাইলে কাঁচামরিচও দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন ঝরঝরে হয়ে গিয়েছে। চার থেকে পাঁচ মিনিট আমি ভেজে নিয়েছি। ভাজতে ভাজতে যখন ঝরঝরে হয়ে গিয়েছে সেই পর্যায়ে পানি দিয়ে দিচ্ছি। পানির রেশিওটা এমন হবে, চাল এবং সরি ডাল এবং ভাত যতটুকু তার ডাবলের চেয়ে কিছুটা কম দিবেন। বেশি হলে কিন্তু অথবা ডাবল দিলে নরম হয়ে যেতে পারে। যদি ঝরঝরে করতে চান ডাবলের চেয়ে কিছুটা কম দিবেন। তো এবারে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করেছি। এই পাঁচ মিনিটে কিন্তু নাড়াচাড়া করিনি। পাঁচ মিনিট পরে এবারে নেড়ে চেড়ে দিচ্ছি। এবারে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পরে আবারও ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের জন্য সরি দশ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। দশ মিনিট পর এবারে ফাইনাল নাড়াচাড়া করব। এরপরে আর কোনো নাড়াচাড়া আমি করব না। তো এখন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি ঢাকনা দিয়ে দিব পাঁচ মিনিটের জন্য। চুলা বন্ধ রাখা অবস্থায় পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব, তারপরে সার্ভ করব। দেখে বুঝতে পারছেন এখন কিন্তু কিছুটা পানি পানি আছে। যখন চুলাটা বন্ধ করে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব তাহলে কিন্তু এই পানি পানি ভাবটা থাকবে না, একদম ঝরঝরে হয়ে যাবে। আর আমার এই রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। বাট দেখতে পাচ্ছেন ডালগুলো কিন্তু একদম আস্ত আছে, ভাতও আস্ত আছে, বাট শক্ত নেই, সেদ্ধ হয়ে গিয়েছে। তবে গলে যায় নাই, একদম ঝরঝরে হয়েছে। আমি ঠিক এমনটাই চেয়েছিলাম। এবারে ঢাকনা দিয়ে স্পেচুলা দিয়ে সমান করে দিয়ে দেওয়ার পরে এবারে ঢাকনা দিয়ে দিয়েছি আর চুলাটা বন্ধ করে দিয়েছি। এবারে গরু, মুরগি বা ডিম যে কোনো কিছুর সাথে খুবই মজা করে খাওয়া যাবে, দুর্দান্ত হয়। আর পাঁচ মিনিট ঢাকনা দিয়ে রাখার ফলে অনেক সফট হয়ে যাবে ডাল এবং ভাতগুলো, দেখতে আস্ত থাকবে বা ঝরঝরে হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।